কিসের ফটো? তোর মোবাইল চলছে না, আমাদের কাছে নিয়ে আসিস।
এই
এই তো একটু বাইরে আয়। মেয়েকে
আচ্ছা ভাই, এই যে আর একটা ঘর, মানে রীতিমতো ঘরটার মধ্যে ঢুকতে আমার ভয় লাগছে।
দাঁড়ান দাদা, লাইট দেখতে দশটা
ঘরটার অবস্থা দেখে একটা মানুষ এই ঘরে কিভাবে থাকতে পারে, মানে আমার কিছু বলার নেই। জাস্ট এটা একটা খুব বিশ্রী অবস্থা একটা, মানে আমি সত্যি কথা বলতে মানে আমার নিজেরই কান্না পাচ্ছে যে একটা মানুষ এরকম ঘরে মানে থাকে কিভাবে।
কালকে ওই দাদা দেখে গিয়ে শুধু কাঁদছে না ছেলে বলে, আমি তো কথা বলতে বলতে কেঁদে ফেলেছি জানেন। হ্যাঁ হ্যাঁ,
খুব বাইরে চলো, এরকম অবস্থা দুজনারই, মানে হঠাৎ করে না কোনো
আমার এরম পরিস্থিতি ছিল না দাদা। হুম, কিছু বুঝতে পারলাম না আমি।
একই সাথে?
এক না একবারে ওটা ভালো ছিল।
কে সুইসাইড করেছে মা?
ওই না না ওদের পাড়া একজন।
তোমার বাবা?
আচ্ছা, তো দুজনা কোন কোন ক্লাসে পড়তো?
আমার বড় মেয়ে উচ্চ মাধ্যমিক পাস, আর ছোট মেয়ে কি বলে বিএ ফার্স্ট ইয়ারে পাস করেছে, সেকেন্ড ইয়ারে পাস করেছিল।
আচ্ছা,
তা আমি আর ভর্তি করতে পারিনি।
এটা কি বাবা মারা যাওয়ার পরপরই এই অবস্থা দুজনার?
না না না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাইরে আসতে হবে না।
ফটো তুলতে হবে ভোটে, অত অত করছি ঢুকি না তুই।
উল্টো পাল্টা কথা।
এর থেকে তোর থেকে ছোট মেয়েরা দেখ আধার কার্ড আছে সোমা চক্রবর্তী।
দিদি তোমার নাম কি দিদি? আচ্ছা,
তুই কি বাউন বাড়ির ছেলে নাকি?
সোমা কালকে একবার ওরকম বাজে ব্যাপার
সোমাদি, তুমি খুব ভালো স্টুডেন্ট শুনলাম ছিলে, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, M A B A B A pass করা মেয়ে।
বি পাস করেছো, শুনেছি ফার্স্ট ডিভিশনে করেছো, খুব ভালো গানও গাইতে তুমি।
বিএ পাস।
তো হঠাৎ তোমার এই অবস্থা কেন?
অবস্থা বলতে আমাদের এখানে গ্রামে কোনো কারেন্ট নাই, জল চলে গেছে, এগুলো কবে দেবে?
না,
আচ্ছা
ওর সাথে কথা বলো।
আচ্ছা আচ্ছা, তো আজকে দুপুরবেলা কি খাওয়া দাওয়া কি হলো তোমার?
পুরোটুকি তরকারি করে খাওয়া দাওয়া এখনো কিছু দিচ্ছে না, দেখি এখন বৌদিরে বললি তো হবে না, আমি বললি তো বৌদি পাবে।
দিদি কি রান্না করেছো দুপুরবেলা?
আজকে সত্যি কথা বলতে কি দাদা, এখনো রান্না করিনি। এই দেখুন
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে,
আলু চচ্চড়ি আর
এটা দেখতে পাচ্ছ এখনো দুপুরবেলা রান্না হয়নি, মানে দুপুরবেলা যে কি খাবে সেই সিচুয়েশন নেই। উনান জ্বলছে না, শুধুমাত্র এখানে লবণ হলুদ আর তেল পড়ে আছে, আর কিচ্ছু নেই। মানে দুপুরবেলা যে ভাত রান্না হবে সেটা এখানে আমি একটু দেখিয়ে দিই, শুধুমাত্র মুড়ি। তো পুলিশ অফিসার ছিল, সুইসাইড করে নিয়েছে।
হ্যাঁ, উনি বারবারই বলছেন যে আমি কিছু মনে করছি না,
বাড়ির দুটো মেয়ে, দুটো মেয়েই পাগল হয়ে গেছে। মানে একটা ফ্যামিলি এতটা কষ্টের মধ্যে থাকতে পারে, এটা যদি এখানে না আসতেন দেখতে পারতেন না। দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা জঙ্গলে ভরে আছে।
দেখবেন।
বর্ষার সময় তাহলে ঠিক কী অবস্থা হয় সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন, আর এই যে বাড়িটা, এখানটাই ওনারা থাকেন। বলছি দুই বোন খুব ভালো পড়াশোনা করছিল, গানেও ভালো ছিল, তো হঠাৎ দুই বোন পাগল হয়ে গেল কিভাবে?
হুম, সেটাই তো কথা দাদা, বুঝে পাচ্ছি
এর পিছনে কি কনস্পিরেসি? কোনো কোনো এটা এটার পিছনে কি কোনো অন্য কোনো কারণ আছে?
কিচ্ছু বুঝতে পারছি না, এখনো তো মাথায় ঢুকছে না।
কোনো রকম ডাক্তার দেখানো হয়েছে?
ডাক্তার দেখিয়েছিলাম বন বনগাঁ হসপিটালে আগে দেখাতাম, মেয়েরা প্রায় সুস্থ হয়ে গেছিলো।
ডাক্তার কি বলছে? আচ্ছা আচ্ছা
ওই যে লকডাউন এলো, আমার ছোটো মেয়ের হাঁটা চলা বন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা
এরকম দুটো পা পায়ের মধ্যে ঢুকে গিয়ে হাঁটা চলা, পাছা ঘষে ঘষে হাঁটতো।
আচ্ছা আচ্ছা,
হুম, তারপরে ঠাকুরের কাছে মানত করাতে এখন ওই কোনো রকমে হাঁটে, ভালো করে হাঁটতে পারে না।
মানে আপনার কি মনে হচ্ছে এর পিছনে অন্য কোনো কারণ আছে, এরকম কিছু কি মনে হয়?
আমি কিছু বুঝতে পারছি না তো।
আপনি মা, আপনি তো বুঝবেন না, এটা একমাত্র আপনার মাথার মধ্যে আসবে যে এরকম কেন হতে পারে।
আমি ঠিক বুঝতে পারছি না।
আশপাশের লোকজন দেখে?
হ্যাঁ, এরাও একটু দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা
এই দাদাও মাঝে মাঝে বলতে নেই, কোনো সুবিধা অসুবিধা হলে কোনো টাকাও চেয়ে নিয়ে আসি, ঘরে যা থাকে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন, যে যেটুকু করে আমার তো বলতে হবে।
একদম।
হ্যাঁ, এই দাদাও আমাকে খুব করেন মাঝে মাঝে। ওই তো খুব অসুবিধার মধ্যে পড়ে গেলাম কালকে।
তো আচ্ছা, বলছি মারা যাওয়ার পরে কোনো পেনশন পান না?
না, আমাদের পেনশন নেই। ওই দাদা কিন্তু কালকে আমাকে তিন হাজার টাকা দিয়ে গেছে, আর ওই ওই টাকা দিয়েই কারেন্টের বিল দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কোনো পেনশন আসে না, এটা নিয়ে খোঁজ খবর নিয়েছিলেন কিছু?
হ্যাঁ, আমাদের অফিসার বাড়ি এসেছিল, ওই অফিসারের সাথে বিডিও অফিসে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে অফিসার ওখানে গিয়ে বলছে, বৌদি অনেক তো চেষ্টা করলাম, হবে না।
আচ্ছা
এই মরাটা যদি ওখানে গিয়ে মরতো তাহলে কিছু পেতে, বাড়িতে যেহেতু মারা গেছে কিছু পাবেন না।
আচ্ছা আচ্ছা। দিদি ডাক্তার তো দেখানো হয়েছে, তো কোনো রকম চেঞ্জ হয়নি কিছু?
তখন হয়েছিল, তারপরে তো আজ বোধ হয় সাত আট বছর বোধ হয় দেখানো হয় না ডাক্তার।
আচ্ছা আচ্ছা। দাদা, এই যে একটা ফ্যামিলির এই অবস্থা, তো হঠাৎ করে এত কিছু যে হয়ে গেল, এর পিছনে কি অন্য কোনো কারণ আছে?
এখন এটা এদের ফ্যামিলির ব্যাপার ছিল, সেটা বোঝা যায়নি, কিন্তু ব্যাপারটা যে বাবার সুসাইড হওয়ার পরে এরা আরো বেশি ভেঙে পড়ে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো দেখার পরে না মানে সাধারণ কেউ চোখের জল না ধরে রেখে পারবে না।
কালকে ওই দাদা কাঁদতে কাঁদতে গেছে, কাঁদতে কাঁদতে গেছে ওই দাদা কালকে।
আচ্ছা, তো এইভাবে সম্ভব মানে একটা মানুষ বেঁচে থাকতে পারে না। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা যে যা পারেন ফিজিক্যালি এসে হেল্প করবেন, আদারওয়াইজ অন্যভাবে করার কোনো দরকার নেই, কারণ সেটা পৌঁছাবে না। তো আমি আমি ছোট্ট একটা মানুষ, আমি কি সামান্য কিছু নিয়ে এসেছিলাম। দিদি এটা দু প্যাকেট বিরিয়ানি আছে এখানে,
হুম হুম।
ধরো। আচ্ছা, আমি বোনেদের একটু কিছু দিয়ে দিই হালকা, চলে এসো
এই সময় দাদা কি বলছে শোন।
দিদি।
দাদা এই
আচ্ছা, তোমার একটা ঘরে বলছিলে বাল্ব নেই, আমি একটা বাল্ব নিয়ে এসেছি, এটা ছ আচ্ছা পয়েন্টটা আমি ওটার ব্যবস্থা করে দেবো তোমার, ঠিক আছে?
হ্যাঁ, পয়েন্ট করা নেই তো। আচ্ছা ঠিক আছে।
এটা মোটামুটি ছ ঘন্টা মতো অটোমেটিক চলবে, হ্যাঁ, চার্জ দেওয়ার পরে যদি কারেন্টও চলে যায় এটা ছ ঘন্টা চলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ঘরে বড় মেয়েটা অন্ধকারে থাকে, মানে এই কটাই দাদা আমি টেনে পাচ্ছি না জানেন।
আচ্ছা, তাহলে আমি
এই যে একটা লাইট, হ্যাঁ, দু হাজার টাকা মাইনে পাই, আর বিধবা ভাতা যেটা সেটা পাই হাজার টাকা, এর মধ্যে আমার চলতে হয়।
সেটা তো সম্ভব নয় একটা ফ্যামিলি এখন, কিন্তু পেনশনটা পাচ্ছেন না কেন আপনি?
আমাদের পেনশন নেই, আমার একার না তো, আমাদের গ্রুপে না হলে পঞ্চাশ ষাট জন, কারোরই নেই।
আচ্ছা
এরা সুপ্রিম কোর্ট করেছিল টাকা পয়সা দিয়ে, যদি কিছু হয় তাই ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা বেসিক্যালি দেখতে পেলেন যে একটা ফ্যামিলি পুরো শেষ। বাবা সুইসাইড করে নিয়েছে, বাবা পুলিশ ছিল, বাবা সুইসাইড করে নিয়েছে, দুটো মেয়ে পুরো পাগল হয়ে গেছে, মানে কথা বলছে কথার কোনো সেন্স নেই, একজনও তো পুরো পাগল আর একজন হালকা সেন্স আছে।
হুম হুম হুম।
আমি জানি না রিসেন্ট যদি মেডিকেল হেল্প না পাওয়া যায় তাহলে এখান থেকে হয়তো ছ মাস পরে আমরা এসে দেখবো দুজনাই শুয়ে আছে, মানে এই মুহূর্তে যে কন্ডিশন, তার উপরে খাওয়া দাওয়া হচ্ছে না, না দুপুরবেলা না রাত্রে।
হ্যাঁ দাদা, খাওয়া দাওয়াটা
মানে আমি আপনাদের দেখালাম এটা, দেখুন মানে কারোর দ্বারা পসিবল একবার এসে হয়তো দুমুঠো খাবার দেওয়া, দুশো টাকা দেওয়া, পাঁচশো টাকা দেওয়া, সেটা একদিন চলবে। কিন্তু আমরা চাইছি একটা মেডিকেল হেল্প।
যাদের কাছে যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে আমি রিকোয়েস্ট করব, যদি আপনাদের কোনো সোর্স থাকে, আমরা তো আমাদের মতো চেষ্টা করব পুরোটা, যদি আপনাদের কোনো সোর্স থাকে অবশ্যই সাহায্য করবেন। যে কথা বলবো, যদি কেউ ভিডিও বানানোর উদ্দেশ্যে আসেন শুধুমাত্র আসবেন না, কারণ একটা ফ্যামিলিকে বেকার বেকার কষ্ট দিয়ে তো লাভ নেই। যদি মনে হয় কিছু তাদেরকে ডোনেট করতে পারবেন বা তাদের কিছু সাহায্য করতে পারবেন সেজন্য আসতে পারেন। আদারওয়াইজ আমার মনে হয় আসাটা ঠিক হবে না, কারণ ওনারা মানে উনি একমাত্র ফ্যামিলির মধ্যে মানুষ যিনি পার ডে কত ইনকাম হয়
ও হ্যাঁ, ও
দু হাজার টাকা পায় তাহলে পার ডে।
মাসে? দু হাজার, মানে পার ডে একশো টাকাও না।
রোজ রোজে।
তো একটা মানুষের সংসার কোনোভাবেই চালানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আমাদের মতো চেষ্টা করব যতটা সম্ভব হেল্প করার, যদি আপনাদের সোর্স থাকে তো আপনারা করবেন। তো আমি ঘরটা একটু হালকা করে দেখিয়ে দিই যে ঘরটা ঠিক কি অবস্থা, মানে পুরো চারিদিকটা এখান থেকে হাঁটার জায়গা নেই এরকম অবস্থা। আমি ঘরটা একটু দেখিয়ে দিই, এই হচ্ছে ঘরের অবস্থা, ঠিক আছে? এর মধ্যে একটা মানুষ কিভাবে থাকতে পারে আপনারা মানে জাস্ট একবার দেখুন যে এর মধ্যে একটা মানুষ ঠিক কিভাবে থাকতে পারে। হ্যাঁ, এখানে থাকে দুই, এক বোন, আর এক বোন থাকে অন্য একটা ঘরে।
না, আমি বাবলুকে বলেছিলাম এই যে সব ঝামেলা চলছে না।
আমি একটু দেখিয়ে দিই, এই যে এই যে আরেকটা ঘর, এই ঘরে থাকে আর একটা বোন, এই দুটো বোন, এটা হচ্ছে বড় বোন আর ওটা হচ্ছে ছোট বোন।
না না, এরকম হয়নি তো, হয়নি তো, আমি অস্বীকার করবো কেন সেটা? না,
মানে দুটো বোনই ছিল মেধাবী, অসম্ভব মেধাবী। ফার্স্ট ডিভিশনেও দুজনেই উচ্চ মাধ্যমিক, একজনে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে। এখন বাজে হচ্ছে চারটে। এখানে দেখতে পাচ্ছ, জাস্ট একবার দেখে নাও, এই যে চারটে বাজে, এখনো ভাত চড়ানো হয়নি, এখনো পর্যন্ত ভাত চড়ানো হয়নি।
আমি ভাবছি দুটো, আমি তোমাকে ডাকতে যাচ্ছি বলতে যাচ্ছি, সে সেটা না, তোমাকে ডাকতে যাচ্ছিলাম আসবে কিনা, চান করিনি।
এই যে উনান পড়ে আছে, এই অবস্থা। শুধুমাত্র এখানে আলু, না চাল দেখতে পাবে না কিছু, মুড়ি আর সম্ভবত আলু দিয়েই খাওয়া হবে।
ও দেখি চান করে ঘরের দিকে যাচ্ছে, এবার ও আমাকে দেখেছে, দেখে ও এগিয়ে এলো। তাই আমি বলছি, আমি একটুখানি জানতে যাচ্ছিলাম, তা তোকে যখন পেলাম আমি আর ওদিকে যাচ্ছি না তাহলে।
আমরা একটু বাড়ির যিনি মালিক আছেন ওনার সাথে একটু কথা বলে নিয়েছিলাম, উনি বসে আছে এখানে। দিদি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি দাদা।
বলছি আপনার হাজবেন্ড তো একজন পুলিশ ছিলেন, তিনি সুইসাইড করেছিলেন যেটা আমরা শুনলাম।
হ্যাঁ। হুম হুম
বাড়িতে দুটো মেয়ে পাগল হয়ে গেছে।
হুম।
তো এটা কি হঠাৎ হলো না এর পিছনে কোনো কনস্পিরেসি আছে বা কোনো কারণ আছে?
সে কারণটাই তো এখনো অবধি বুঝে উঠতে পারছি না, এখনো অবধি বুঝে উঠতে পারছি না কেন মেয়ে দুটো এরম হলো।
আচ্ছা
মেয়েরা তো ভালোই ছিল, সবাই জানে আমার মেয়েদের কথা।
আচ্ছা আচ্ছা, ওরা পড়াশোনা কতদূর করেছে?
বড় মেয়ে বিএ সেকেন্ড ইয়ার অবধি পড়েছে।
বিএ সেকেন্ড ইয়ার।
হ্যাঁ, সেকেন্ড ইয়ার বলতে ফার্স্ট।
আচ্ছা,
হ্যাঁ।
Second year.
হুম। আচ্ছা,
আচ্ছা, উচ্চ উচ্চ মাধ্যমিকে নাকি খুব ভালো নাম্বার পেয়েছিল?
আমার বড় মেয়ে মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছে, লেটার পেয়েছে, অনেক কিছুই পেয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ওকে একটা গল্পের বইও দিয়েছিল স্যাররা ভালো রেজাল্ট করার জন্য।
আচ্ছা, ভালো রেজাল্ট করার জন্য।
আমার মেয়ে দুটোকে খুব ভালোবাসতো, স্কুলে সবাই যেত, কিন্তু আমার মেয়েদের মতন এত ভালো পড়াশোনায় ছিল না।
আচ্ছা, আর ছোট মেয়েটা?
ছোটো মেয়ে, দুই মেয়ে পড়াশোনায় ভালো।
আচ্ছা, ছোট মেয়েও ভালো রেজাল্ট করেছিল।
হ্যাঁ, ওই বড় মেয়ে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছিল, আর ছোটো মেয়ে সেকেন্ড ডিভিশন পেয়েছিল।
আচ্ছা আচ্ছা,
উচ্চ মাধ্যমিকেও সেকেন্ড ডিভিশন পেয়েছিল।
তারপরে এমন কি হলো যে দুজনাই পাগল হয়ে গেল?
সেটাই তো এখনো বুঝে পাচ্ছি না, কারণটাই তো এখনো বুঝতে পারছি না কেন এরম হলো ওদের।
আপনার মানে আপনার মনে কি হয় যে এমন কেন হলো?
আমি কিছু বুঝতে পারছি না, বলছি না আমার এখনো মাথায় ঢুকছে না যে বেড়া তো ভালোই ছিল।
ডাক্তারের কাছে গেছিলেন না?
হ্যাঁ, বোন বোন ডাক্তার বলেছিল তিন বছর অবধি ডাক্তার দেখাতে, তিন বছর দেখানোর পর পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
তো ডাক্তার কি বললো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই যে লকডাউনটা এলো, লকডাউন আসাতে সব থেকে বড়ো কথা মেয়ে হাঁটা চলা বন্ধ হয়ে গেছিলো, আর যেতে পারিনি আমি।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারের দোষ না দাদা, ওটা আমিই যেতে পারিনি।
আচ্ছা। তো আপনি কি করেন?
আমি লোকের বাড়ি কাজ করি।
লোকের বাড়ি কাজ করে পুরো সংসারটা চালান।
হুম, হ্যাঁ
তো আপনি যখন বাড়ি থেকে চলে যান, দুজনাই কি বাড়ি একা থাকে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে দুটো ওই ঠাকুরের নাম করতে করতে যাই, ঠাকুরের নাম করতে করতে যাই মেয়ে দুটোকে রেখে।
দুটো মেয়ে যাদের মানসিক সম্পূর্ণ ভারসাম্যহীন, দুটো মেয়েকে বাড়িতে একা রেখে চলে যান, তো মানে আপনার মনে হয় না অন্য কোনো সমস্যা হতে পারে?
হুম, হ্যাঁ, আমার পাড়ার পাঁচজন আছে, সবাই তো জানে, দেখে তারা।
ওরা ঘর থেকে বার হয় না, তাই তো?
না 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 না,
মানে পাগল হওয়ার শুরুটা কিভাবে হয়েছিল?
সেটাও বলতে পারবো না কি হঠাৎ করেই হয়েছে এরকম।
হঠাৎ করে কি দুটো মেয়ে একসাথেই?
হ্যাঁ, হসপিটালে বলে নার্ভের সমস্যা, যখন দেখাতাম নার্ভের থেকে এরম হয়েছে।
আচ্ছা,
তা এতটা তখন ছিল না,
দুজনের বয়স কোন, বড় মেয়ে কার বয়স কত?
ওই এক বছরের ছোট বড়।
এক বছরের ছোট মেয়ে।
হুম, আমার বড় মেয়ের বয়স মনে হয় এই চলছে আটচল্লিশ, আটত্রিশ বছর, আটত্রিশ।
আচ্ছা,
আর ছোট মেয়ের হচ্ছে আটত্রিশের আগে সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
হুম, আছে অষ্ট
আচ্ছা, মানে সংসার সংসার চালাচ্ছেন কিভাবে?
ওই নুন প্যান খেয়ে চলে যাচ্ছে, আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাত। তারপরে যেখানে কাজ করি তারা খাবার দেয়, পাড়ার লোকেরাও দেয়। হুম, এক একদিন না খেয়ে দিন কেটে যায়। আগে তো একদমই মানে প্রথম প্রথম ওর বাবা মারা যাওয়ার পর পর তখন লোকের বাড়ি কাজ টাজ করতাম না, প্রথম প্রথম তো কাজ টাজ করতাম না।
আচ্ছা, আপনার পরিবারের আর কেউ নেই আশেপাশে?
বাড়িতে এখন নেই, এটা ভাসুরের বাড়ি, এটা দেওরের বাড়ি, ওরা সব বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা, তো ওনারা সাহায্য করে যথেষ্ট?
হ্যাঁ হ্যাঁ, সাহায্য।
আচ্ছা আচ্ছা, পেনশনটা পান না কেন?
এ তো পেনশন নেই আমাদের, এরম ভেবে ওই তো ওই তো পেনশন নেই ওদের।
না আপনার না, আপনার হাজবেন্ডের যে পেনশন। আচ্ছা
অনেক চেষ্টা করেছে পেনশনের জন্য, প্রতি মাসে ওখানে পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার ওরাই কেটে নিত মাইনের টাকাতে।
আচ্ছা আচ্ছা,
ওই সুপ্রিম কোর্টে কেস করেছিল ষাটজন মিলে, কারোরই হয়নি।
হ্যাঁ, আচ্ছা
কেউ চায়ের দোকান করেছে, কেউ জায়গা জমি আছে দেখাশোনা করে।
আচ্ছা।
আমাদের তো জায়গা জমি বলতে এইটুকুই, আর তো কিছু নেই।
বাবা যখন বেঁচে ছিল মেয়ে দুটোকে মানে তখন সংসারটা কেমন ছিল ঠিক?
তখন মোটামুটি খারাপ ছিল না, চলে যেত যেভাবে হোক।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
তিন হাজার টাকা প্রথমে ওর বাবা যখন ইয়ে করলো, আমি যখন এলাম এখানে বিয়ে হয়ে, ছশো টাকা মাইনে।
হুম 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 আচ্ছা।
তারপর থেকে আস্তে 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 বাড়তে বাড়তে তিন হাজার অবধি বেড়েছিল।
আচ্ছা।
ওই তিন হাজার মাইনে হতো, তারপরে ইয়ে করেছে, পার্মানেন্ট হয়েছে। বারবার পেতো না পেতো আমাকে বলতো তোমার যা লাগবে আমাকে বলো, আমি তোমাকে এনে দিলে হলো তো, তোমার টাকা পয়সার হিসাবের দরকার নেই।
আচ্ছা।
একদম বাঁচতে বসা, আমি কিচ্ছু জানি না। এ লোকে বিশ্বাস করবে যে তুমি ঘরের বউ, তুমি জানো না? আমাকে বলতো না, কিচ্ছু বলতো না ও কত কি পায় না পায়।
তো যদি কেউ দুজনকে ডাক্তার দেখায় আপনাদের কোনো সমস্যা নেই তো?
না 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 না, আমার তো হ্যাঁ না না, আমার তো ভালো, আমি সব সবসময় চাইছি নুন খাই ফ্যান খাই না খেয়ে থাকি, মেয়ে দুটো সুস্থ হয়ে যাক।
সেরকম যদি কোনো হেল্প আসে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
মেয়ে দুটো যদি কেউ রেখে রেখে বলে যে এখানে ট্রিটমেন্ট হবে, সেগুলো তুমি রাজি তো?
কোন জায়গায়
দেখুন, মানে এটা যদি এরকম কোনো পরিস্থিতি আসে তার জন্য বলছে,
ও এত দেখছেন তো কি ব্যবহার করছে।
সে তো দেখতে পাচ্ছি
সব ঠিক হয়ে যাবে,
না ওখানে গিয়ে হয়তো ডাক্তারবাবুকে একটা বাজে কথা বললো।
ওগুলো বলবে, ওগুলো
সেটা তারা বুঝে নেবে, সেটা
সব বুঝে নেবে।
ওটা ওরা বুঝে নেবে, ঠিক আছে।
তারা বুঝে নেবে। তুমি কি মেয়ে দুটোকে সুস্থ করতে চাও?
সুস্থ তো অবশ্যই করতে চাই।
তাহলে সেখানে দিতে হবে। যদি সেমন কোনো পরিস্থিতি আসে,
দেখুন দিদি, আর একটা কথা বল, সেটাই, একটা সুস্থ ফ্যামিলি হলে টাকা পয়সা
হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সা টাকা
আসতে খুব একটা সমস্যা হবে না।
মেয়ে দুটো যদি ভালো হয়ে যায়,
পয়সাটা ম্যাটার না, টাকা পয়সা দুটো বাচ্চা যখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে তো এখন সবাই বলে কি তোমার যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তোমার মেয়ে দুটোর কি হবে?
হ্যাঁ হুম
আর যে সব ওপরওয়ালা জানে কি হবে না হবে, আমি কি বলবো। আমি সত্যি কথা, আমাকে ভগবান বাঁচিয়ে রেখেছে মেয়ে দুটোর জন্যে। আমার যা পরিস্থিতি না।
ধরো তো। তো মোটামুটি দেখলেন একটা ফ্যামিলি পুরো শেষ, মেয়ে দুটোর অবস্থা দেখতে পাচ্ছেন, কোনো সেন্স নেই কি বলছে কি করছে, তার উপরে ঘরেরও এই অবস্থা। আপনাদের দ্বারা যতটা সম্ভব ফিজিক্যালি এসে হেল্প করতে পারেন, আর সঙ্গে আপনি কমেন্ট বক্সে যদি হেল্প করতে চান দেবেন, আমি সেখানকার একটা দিদি আছে তার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো। তো যদি সেরকম কারোর কিছু ইচ্ছা থাকে অবশ্যই করতে পারেন। দেখুন, কিউআর কোড বা অনলাইনে যখনই এরকম কিছু করবেন না, সেটা সম্পূর্ণ তার কাছে পৌঁছাবে না, তার আগেই সেটা কোয়াইট হয়ে যাবে। তো আমি রিকোয়েস্ট, এরকম কোনো প্রলোভন কেউ যদি দেখায় তো করবেন না, যদি ফিজিক্যালি এসে হেল্প করতে পারেন করবেন, তাতে একটা ফ্যামিলি বেঁচে যাবে। তার থেকে বড় কথা হচ্ছে সব থেকে টাকা পয়সার থেকে দরকার এখন মেডিকেল হেল্প। যে কোনোভাবে যদি মেডিকেল হেল্প পাওয়া যায় খুব খুব উপকৃত হবে, এবং সত্যি কথা বলতে আমরা মানসিক শান্তি পাবো, আমরা ঘুমাতে পারছি না এরকম একটা জিনিস দেখার পরে। এবং আমি নিজে এসে যখন দেখলাম না এই যে ঘরটার এই অবস্থা, মানে দুজনা এইভাবে এখানে পড়ে আছে, খুব বাজে অবস্থা, পুরো চারিদিকে বন জঙ্গল একদমই ভর্তি। তো একটা ফ্যামিলি এর মধ্যে কোনোভাবে থাকতে পারে না, আমি জানি না কিভাবে আছে, তো একটা ফ্যামিলি এর মধ্যে কোনোভাবে থাকতে পারে না। আমি আমার বেস্টটা ট্রাই করবো, আমার দ্বারা যতটা সম্ভব হয়, আপনারাও ট্রাই করুন যাতে একটা ফ্যামিলিকে বাঁচানো যায়। ভালো থাকবেন।